এই সন্তানটা যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, বড় হয়ে যখন বাবার কাজের সহযোগী হতে লাগলো, তখন আল্লাহ রব্বুল আলামিন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নের মাধ্যমে দেখাইলেন, ওগো পয়গম্বর, আপনি আপনার এই কলিজার টুকরা সন্তানটাকে আল্লাহর রাস্তায় জবেহ করে দিন। এবার বলেন, আমাদের অবস্থা হলে কি হইতো? আর আপনারা জানেন নবীরা যেটা স্বপ্নে দেখে, নবীদের স্বপ্নটা কি? ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। তারা যেটা স্বপ্নে দেখেন সেটা বাস্তব হয়, সেটা বাস্তবে রূপান্তরণ করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন স্বপ্নে দেখাইলেন, আপনি আপনার প্রিয় বস্তু, প্রিয় কলিজার টুকরা সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয় আর কোনো তাহকিক করার চিন্তা করলেন না, আল্লাহকে জিজ্ঞাসা করার চিন্তাও করলেন না, কেন করব, কি জন্য করব, লাভ কি, ক্ষতি কি, না বলেছেন কে করতে হবে, এতটুকুই। আমাদের বেলায় কি হইতো জানেন? মনে করেন একজনের তিনটা সন্তান আছে, বাবা একদিন স্বপ্নে দেখলো, এই তোমার সন্তানটাকে অমুকের আব্দুল করিমকে কুরবানি করে দাও। বাবা যদি যায় বলে আব্দুল করিম রে, ওই আব্দুল করিম, তোমাকে তো আমি স্বপ্নে দেখছি আল্লাহর রাস্তায় কুরবানি করতেছি। আব্দুল করিম কি বলবে জানেন? আমাকে দেখেন না, বড় বাইরে দেখছেন, পরে দেন। কথা কি বাস্তব কিনা ভাই? আর না হয় বলবে, বাবা আমাকে দেখেন নাই, ওই ছোটটারে দেখছেন, ছোটটারে দেন। তো যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখার পর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করলেন না, কোনো কিছু জানতে চাইলেন না, কি জন্য দিব, কেন দিব, লাভ কি, ক্ষতি কি, কোনো কথা নাই। আল্লাহ চাইছেন, বাস দেওয়ার জন্য প্রস্তুত। তার স্ত্রী আম্মাজান হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বললেন, তোমার কলিজার টুকরা সন্তানকে সাজায়া গুছায়া দাও, তাকে নিয়ে মিনায় যাব। কোথায় যাব? মিনায় যাব। কি জন্য যাবেন? ছেলেকে জবাই করার জন্য। প্রিয় ভাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে নিয়ে মিনায় যাওয়া শুরু করলেন। এমন সময় শয়তান যখন দেখতেছে একজন নবী আল্লাহর হুকুমের উপর অটল অবিচল থেকে তিনি আল্লাহর হুকুম নির্দ্বিধায় পালন করতে যাচ্ছেন, বলেন শয়তানের কি এটা সহ্য হয়? শয়তান কিভাবে বাধা দিবে? নবীর কাছে যদি যায়, নবীর কাছে গিয়া বাধা দিয়ে পারবে? শয়তান চিন্তা করলো মহিলা মানুষের কাছে গেলে প্যাঁচ বাজানি সহজ, এই জন্য হাজারা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলল, ওগো হাজারা, তুমি কি জানো তোমার সন্তানকে তার বাবা কোথায় নিয়ে যাচ্ছে?
হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, কোথায় নিয়ে যাচ্ছে? বলে, তোমার সন্তানকে জবাই করবে, তিনি জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে উত্তর করলেন, তিনি যদি তার সন্তানকে জবাই করার জন্য নিয়ে যায়, নির্দ্বিধায় নিশ্চয় এখানে আল্লাহর হুকুম রয়েছে, যেখানে আল্লাহর হুকুম রয়েছে সেখানে আমার আর কোনো কথা নাই। শয়তান পারল? ওগো আম্মা জানেরা, আপনারা শুনতেছেন, দেখেন না আপনাদের বেলায় কি হয়। আজকে কোনো একজন মানুষ আইসা লাগায় দিছে, ওগো মা, ওগো বোন, আপনার সন্তানটা তো অমুক মানুষ এটা করছে এটা করছে। আরে ভাই, আপনি আর শুনছেন তো হইল, হাই হুতাশ, কোনো তাহাকিক নাই, যাচাই নাই, বাছাই নাই। আর নবীদের স্ত্রীদের অবস্থা কি ছিল? তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে মিনায় নিয়ে গেলেন। নিয়ে গিয়া সন্তানকে ডাক দিয়া বললেন, আব্বু, আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর রাস্তায় জবাই করতেছি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নির্দেশ আসছে তোমাকে জবাই করার জন্য, তুমি কি বলো? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, ওগো আব্বু, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যা নির্দেশ করেছেন আপনি তা পালন করেন, আমাকে আপনি ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।